বাজারে আর দেখা মেলে না মাটির হাঁড়ি। দুঃখের সুর তাই কুমোর পাড়ায়। একসময় গ্রাম বাংলার প্রতিটা ঘরে রান্না মানেই মাটির হাঁড়ি। রান্নার স্বাদে এক অনন্য ছোঁয়া দিত কুমোরদের তৈরি সেই হাঁড়ি, কলসি কিংবা সরা। গরম ভাত থেকে শুরু করে শীতল জল সবই রাখা হতো মাটির পাত্রে। সেই হাঁড়ি শুধু রান্নার স্বাদ বাড়াতো না, মাটির শীতলতায় জলও থাকতো ঠান্ডা। কিন্তু সময় বদলের সঙ্গে বদলে গেছে জীবনযাত্রার ধারা।
আমি করছি প্রায় 40-45 বছর।
40-45 বছর ধরে?
হ্যাঁ।
একইভাবে করেছেন?
একইভাবেই করছি।
আর হচ্ছে, এখন চাহিদা কেমন বাজারে?
চাহিদা বলতে খুব একটা ভালো নেই। তো ওই পূজা পার্বণ হলে কুচাকুচি এইসব পাঁচ রকমের চলে যায় কোনো রকম আর কি।
মানে প্রথম দিয়ে যেহেতু করে আসছেন, তাই এটা ধরে রেখেছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। নাহলে আগে সব চাহিদা ছিল, আগে যেমন কলসি বিক্রি হতো, চাল লাড়া খুলি বিক্রি হতো, ওইসব তো এখন নেই। মুড়ি কারখানা হয়ে বসে তো হারিয়ে যাচ্ছে সেসব জিনিসগুলো, তো এখন মানুষ ব্যবহারও করছে না। আগে মাটির হাঁড়িতে ধান সিদ্ধ হতো, মাটির হাঁড়িতে ভাত রাঁধা হতো, মাটির হাঁড়িতে তরকারি রাঁধা হতো, সেসবগুলো তো বন্ধ হয়ে গেছে। এখন সিলভারের হচ্ছে যে জিনিস নিয়ে ব্যবহার হচ্ছে।
এখন আর হাটে বাজারে আগের মতো মাটির হাঁড়ির দেখা মেলে না। চাকা থেমে যাচ্ছে কুমোর পাড়ায়। পশ্চিম মেদিনীপুরের দাসপুর, ঘাটাল, চন্দ্রকোনা, ডেবরা সহ জেলার বিভিন্ন কুমোর পাড়ায় এখন নিস্তব্ধতা। একসময় ভোর থেকে রাত পর্যন্ত চাকা ঘুরত, আগুন জ্বলত চুল্লিতে। হাঁড়ি পোড়ানোর সেই দৃশ্য এখন বিরল। এখনকার জেনারেশন জানেই না। অনেক কারিগর দিনের পর দিন কাজ পাচ্ছেন না, বাধ্য হয়ে অন্য পেশায় ঝুঁকছেন। কেউ ভ্যান চালাচ্ছেন, কেউ দিনমজুরের কাজ করছেন। স্থানীয় এক কুমোর কারিগর আবেগ ভরা কণ্ঠে বললেন, "আগে আমাদের হাঁড়ি না কিনে বাড়ি ফিরত না কেউ। এখন লোকেরা প্লাস্টিক আর স্টিলের হাঁড়ি নিয়ে খুশি। হাতে কাজ আছে, কিন্তু তার দাম নেই। হাঁড়ি বানাতে যত খরচ হয়, ততটাও ওঠে না বিক্রিতে।" আধুনিকতার ছোঁয়ায় হারাচ্ছে ঐতিহ্য। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, পরিবর্তিত সমাজ ও প্রযুক্তি মাটির হাঁড়ির ব্যবহার প্রায় বিলুপ্ত করে দিয়েছে। এখন মানুষ দ্রুত রান্না করার জন্য প্রেসার কুকার, ননস্টিক পাত্র বা স্টিল, অ্যালুমিনিয়ামের হাঁড়ির উপর নির্ভর করছেন। বাজারে প্লাস্টিকের কলসি, স্টিলের পাত্র সহজলভ্য হওয়ায় মাটির হাঁড়ির চাহিদা কমছে দ্রুত। ফলে কুমোর সম্প্রদায় পড়েছেন মারাত্মক সংকটে।
তবে আশার আলো একেবারে নিভে যায়নি। এখনও অনেক মানুষ পরিবেশ বান্ধব ও স্বাস্থ্যকর বলে মাটির হাঁড়িকে প্রাধান্য দেন। বিশেষ করে গরমকালে মাটির কলসিতে রাখা ঠান্ডা জল কিংবা পাটের আঁশে মোড়া মাটির হাঁড়িতে ভাত, এখনও অনেকেই সেই স্বাদের টান অনুভব করেন। বিভিন্ন হোটেল, রেস্তোরাঁতেও খাবার পরিবেশনের জন্য মাঝে মধ্যেই মাটির ভাঁড়, হাঁড়ির চাহিদা থাকে। সরকারের নজরদারি থাকলে এই শিল্পকে বাঁচানো অনেকাংশে সম্ভবপর হবে। না হলে কয়েক বছরের মধ্যেই এই ঐতিহ্য একেবারে হারিয়ে যাবে ইতিহাসের পাতায়।